হবে না। তারা যদি সময় একটু পাও, একটু স্টুডিওতে এসে একটু কথা বলে যাও। একদম সারা রাত থাকতে হবে, ঘন্টার পর ঘন্টা থাকতে হবে এরকম তো নয়। নতুন ভাগ্নি যথেষ্ট সমস্যা থাকার পরও স্টুডিওতে এসে কথা বলে যায়। ও তো সব লাইভে যায় না, আমিও সব লাইভে যাই না, আমরা সব লাইভে যাই না। তো যেখানে ধরি সেখানে ছাড়ি না। মামা এটা গান রূপে করলে শুনতাম না। গান রূপে আমি করেছি, ভিডিওটা আপলোড করিনি। রবীন্দ্রসঙ্গীত তো কপি তো দেবেই, তবে আমি কালকে দেখি একবার ট্রাই করব। এটা গান রূপে খালি গলায় আমার একজন ভীষণ প্রিয়জন গানটা করেছে, একদম খালি গলায়, কি অপূর্ব হয়েছে। তো সেটা আমি আপলোড করিনি, আমি কিন্তু এডিট করে রেখেছি। দেখি কালকে আনলিস্টেড করে দেবো, কীরকম কপি টপি পড়ে কিনা। না যদি কপি পড়ে আমি দিয়ে দেবো। মামা এটা গান রূপে করলে শুনতাম। হুম, গানটা ভীষণ ভালো। আমি দেখি কালকে একবার ট্রাই করব। এটা গান রূপে ভীষণ ভালো। তো এটা শ্রীকান্ত আচার্য সহ বহু গুণীমানী শিল্পী এই গানটা গেয়েছেন, রবীন্দ্রসঙ্গীত খুব ভালো। তাহলে রবীন্দ্রসঙ্গীত তো মানে কপির ভয় ভীষণ। আর আমিও যদি এখানে রবীন্দ্রসঙ্গীতের মতো করে গাই, ভাগনা কপি খাবে। যাই হোক, তোমরা সবাই আছো, চলছে আমাদের লাইভ। আরে হাতি কোথায় মামা? হ্যাঁ সুন্দর সুর আর কথা, হ্যাঁ ভীষণ ভালো কথা। মন গড়া ভাগ্নে এখনো কাটেনি, আমি বেরিয়ে এলাম, ও আসবে। ওখানে মেহেদিও আছে, স্টুডিওতে গান করছে। দেখি কি করা যায় এখন। আমি কিছুদিন তো ছেড়ে দিয়েছিলাম না, সেই জন্য একটু সংগঠিত করতে একটু সময় লাগছে আর কি। ভীষণ সুন্দর কথা। হ্যাঁ, না বেনজির আসবে, আমি বলেছি মানে ও আসবে। ও বলছিল 12টার সময় কেটে দেবে, আমাকে বলছিল। আর এই লাইভটা চলছে ও জানে, ও আসবে। ওই গান টান হচ্ছে, ওই জন্য আসছে না। কৃষ্ণ ভাগনা, আমি কিন্তু কবিতার লোক নয়, গানের লোক নয়, যা পারি তাই করি। কিছু
না না, শুনতে খুব সুন্দর লাগে। আচ্ছা, কিছু যদি ইয়ে শোনানো হতো, ওই জানা অজানা যেগুলো হয়তো আমরা জানি না, কিছু কিছু মহাপুরুষের গল্প।
না জানা অজানা কি, আরে ওই করি আর কি।
আমি কে? আমি কে? ভাগনা তুমি কে? নতুন ভাগ্নি কে? যদি প্রশ্ন করি নিজেকে, তার উত্তর হবে এরকম, মামা কবিতা। কবিতা তো তাপসের বউর নাম, আমি কি করব? এই তাপস কোথায় গেলে রে? তাপস ষোলো টপ কেন? তাপস কোথায় গেলে? তো প্রত্যেকে যদি নিজের দিকে আঙুলটা ঘুরিয়ে প্রশ্ন করো আমি কে, বাস্তবিক সমাজে, বর্তমান সমাজে, বাস্তব সমাজে প্রশ্নটা যদি নিজে, আমি ঈশ্বরের, সে তো তাত্ত্বিক কথা, আমরা সবাই ঈশ্বরের পুত্র, এটা তো মানো আর না মানো, আস্তিক নাস্তিক সবার ক্ষেত্রেই প্রযোজ্য। বাস্তব অভিজ্ঞতা, বাস্তব সমাজে আমি কি, কোন অবস্থানে রয়েছি, আমি কি ধরনের লাইফ বিলং করি, সেটা যদি একটু বলা যায়। আমি 10 জন সাধারণ ধান্দাবাজ, সব জানতা, পাকা চালতা, পাবলিকের মতো একজন। নতুন ভাগ্নি সেই পাকা চালতা চলে এলো। আমি 10 জন সাধারণ ধান্দাবাজ, সব জানতা, পাকা চালতা, পাবলিকের মতো একজন। আমি মুখ্যমন্ত্রীকে দাম্ভিক বলি, আমি প্রধানমন্ত্রীকে সাম্প্রদায়িক বলি, আমি স্বাস্থ্য সচিবকে ব্যর্থ বলি, আমি অর্থমন্ত্রীকে স্তাবক বলি, আমি ডাক্তারকে খুনি বলি, পুলিশকে ঘাতক বলি, রেশন ডিলারকে চোর বলি, বলি তো, সরকারি কর্মচারীকে অলস বলি, শিক্ষককে নিষ্কর্মা ঢেকি বলি, নিজেকে।